সাবেক অধিনায়ক তামিম ইকবালের খেলায় ফেরা নিয়ে মতামত জানতে তার সঙ্গে বারবার বৈঠকের কথা বলেছিলেন নাজমুল হাসান পাপন। কিন্তু সরকার পতনের পর বাংলাদেশ ক্রিকেট বোর্ডের বিসিবি সভাপতি আত্মগোপনে। তামিমের সঙ্গে তার বৈঠকের বিষয় একপ্রকার অন্ধকারে। সেই দায়িত্ব নিতে যাচ্ছে বিসিবি নির্বাচক প্যানেলের চেয়ারম্যান গাজী আশরাফ হোসেন লিপু। সোমবার 12ই আগস্ট পাকিস্তান সিরিজে সংবাদ সম্মেলনে তামিম প্রসঙ্গে এলে লিপু জানান, বৈঠক করতে তার কোনো সমস্যা নেই। প্রধান নির্বাচক বলেন, আমার মনে হয় যে এখন যেহেতু অনেক কিছু বদলে যাচ্ছে, সে আলোকে কথা বলে অন্তত তামিম ইকবালের মতামতটা জানতে আমার সমস্যা নেই। লিপুর কথায় বিসিবি প্রেসিডেন্ট তামিমের বৈঠক বিষয়টি উঠে আসে। আগে আমরা জানতাম যে সভাপতি নাজমুল হাসান পাপন সাহেবের সঙ্গে তামিমের একটা বৈঠক হবে, এরপর একটা সিদ্ধান্ত আসবে। সেই সিদ্ধান্তের আলোকে আমরা আমাদের কার্যক্রম এগিয়ে নেওয়ার একটা ভাবনা ছিল। 2023 বিশ্বকাপ দল থেকে বাদ পড়ার পর জাতীয় দলের কোনো সংস্করণে তামিমকে বিবেচনায় নেওয়া হয়নি। বারবার তার সঙ্গে বৈঠকের কথা বলছে বিসিবি, কিন্তু আদতে এটা হয়নি। এবার পরিস্থিতি বদলে যাওয়ায় সেই পথ সুগম হলো নির্বাচকদের সামনে।